সুন্দরটা কি? তুমি দেখতে খুব সুন্দর, প্রায় লোকে এই কথা বলে থাকে, কিন্তু প্রকৃত অর্থে সেই সুন্দরটা কি সেটাই? সৌন্দর্যের প্রতীক বলতে আমি যেটা মনে করি, আমার ব্যক্তিগত ওপিনিয়ন তোমাদের সাথে একটু শেয়ার করতে এলাম। আমার মনে হয় যে সুন্দরটাকে সবসময় এই মুখশ্রী, মানে এই যে মুখমণ্ডলটা দিয়ে কারোর মনে হয় এটা আইডেন্টিফাই করা উচিত নয়। সুন্দর তো তাকেই বলা উচিত যার মন বা মন পরিষ্কার বলো, যে তার ব্যবহার বলো, তো সমস্ত কিছুই যার সুন্দর। ব্যবহার, বিশেষ করে মানুষের ব্যবহার আর মানুষের চলাচল, যেটা মানে আমরা বলি যেটা সবসময় মানুষের চলতে গেলে যে ভালো ব্যবহারটা সবার সাথে রাখা উচিত, তো এটাই সুন্দর নয় কি? সুন্দর মানে কি এই মুখমণ্ডলটাই? যার মনটা আদৌ হয়তো পরিষ্কার না, শুধু মুখমণ্ডলটাই পরিষ্কার, দেখতে সুন্দর, শুধু দেখতে সুন্দর, তার মনটা সুন্দর না, এটা তো সুন্দর হতে পারে না। তাই আমার মনে হয় ব্যক্তিগতভাবে, এটা কিন্তু আমি কারোর ওপরে ছেড়ে দিচ্ছি না, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন তোমাদের সাথে আমি শেয়ার করলাম, যে সুন্দর তাকেই বলুন যার মনটা সুন্দর, যার ব্যবহার সুন্দর। শুধু সুন্দর কিন্তু মুখমণ্ডলে আমাদের থাকে না, তাই থাকে কি যে মিষ্টি কথা বলছে সে সুন্দর, সে খুব সুন্দরী, আবার সে সুন্দর। মানে এই সুন্দর বলতে আমি যেটা বলতে চাইছি, দেখবেন অনেক মিষ্টিমুখী ব্যবহারকারী, যা ব্যবহারী যারা মানুষ আছে, যারা খুব মিষ্টি মিষ্টি কথা বলে, কিন্তু তাদের ভেতরটা কিন্তু আপনি বুঝতেও পারবেন না এতটা বিষে ভরা। কিন্তু অনেক মানুষ আছে যাদের মুখের মধ্যে বিষ আছে, কিন্তু অন্তরটা মধু, শুধু মধু। তা আপনি কোনটা চাইবেন? যার অন্তরটা মধুর, যে আপনাকে হয়তো দুটো চিৎকার করে জোরে কথা বলছে, কিন্তু তোমার মানে আপনার সাথে ভালো ব্যবহার করছে, তো সেটাকে আপনি সুন্দর বলবেন? না যে দেখতে খুব সুন্দর, যার মিষ্টি মুখ, ভেতরটা বিষ, পেছনে আপনাকে ছুরি মারছে, তাকে সুন্দর বলবেন? আমার তো মনে হয় দেখতে যেমনই হোক সেটাকে সুন্দর বলে দুদিনের মায়াজালে ফেসে সেটাকে সুন্দর না বলাই ভালো। যার মন ভালো, যার ব্যবহার ভালো, তাকেই সুন্দরের আখ্যাটা দিন। সৌন্দর্যের প্রতীক তারাই। এটা আমার নিজস্ব ওপিনিয়ন ছিল। আপনাদের কি ওপিনিয়ন অবশ্যই আমাকে জানাবেন। Thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।